কোনো এক বর্ষায় আমার পরিচয় হয়েছিল এক মেঘবালিকার সাথে। বর্ষা এলে পরে সে আসতো আমার জানলার কাছে, মনের খুব কাছে। আমার সাথে কত কথাই না বলতো। একদিন হঠাৎ সে আমায় বলল, ও বন্ধু, তুমি যাবে আমার দেশে? আমি তাকে সেদিন বলেছিলাম, না বাবা, আমার ভীষণ ভয় করে, যাব না গো আমি অত দূর দেশে। আমি সে দেশের কিছুই চিনি না। গিয়ে যদি তুমি আমায় ছেড়ে দাও, আমি যদি সেখানে গিয়ে হারিয়ে যাই। সে বলল, আমার প্রতি বিশ্বাস নেই যার, সে আমার বন্ধু হতে পারে না। সে যে অভিমান করে চলে গেল, আর সে ফিরে এলো না আজও। এখনো বর্ষা এলে আমি জানলা খুলে তার অপেক্ষায় বসে থাকি, কিন্তু জানি সে আর আসবে না কোনো দিনও।